হল মালিক, হল মালিকদের কথা যদি বলি তাহলে অকপটে আমাদেরকে একটি কথা বলতে হবে, বাংলা চলচ্চিত্রকে যারাই বাঁচিয়ে রেখেছে তাদের মধ্যে সবচেয়ে বড় ভূমিকা যারা পালন করছে তারাই হচ্ছে হল মালিক। আজ মান্না পেতাম না, আজ সালমান শাহ পেতাম না, আজ নায়করাজ রাজ্জাক পেতাম না যদি হল না থাকতো। আর এই হলকে কেন্দ্র করেই বাংলা চলচ্চিত্র। এই বাংলা চলচ্চিত্র থেকে অসংখ্য অগণিত নায়ক নায়িকা কাজ করেছেন, কিন্তু আলোচিত হয়েছে কতজন নায়ক? আমাদের বাংলা চলচ্চিত্রের সবচেয়ে খ্যাতিমান অভিনেতা নায়করাজ রাজ্জাক, তিনি শাকিব খানকে একটি কথা বলে গিয়েছেন, যতদিন তুমি আলোচনায় থাকবে ততদিনই মনে রাখবে তুমি তোমার জায়গায় ঠিক আছো। আজ আমরা কিন্তু সেটি দেখতে পাচ্ছি, কিন্তু কিছু কুচক্র মহল তারাই মনে করছে শাকিব খানের দিন শেষ। কিন্তু প্রত্যেকটা হল মালিকই চাচ্ছে শাকিব খান কেন্দ্রিক সিনেমা হোক। দুই হাজার দশ সাল থেকে শুরু করে দুই হাজার আঠারো সাল পর্যন্ত শাকিব খান যেভাবে বাংলা চলচ্চিত্রে সিনেমা দিয়ে গেছেন, প্রত্যেকটি হল মালিক সপ্তাহ পর সপ্তাহ তারা লাভের টাকা গুনতে পেরেছে। কিন্তু দুই হাজার উনিশের পর থেকে দুই হাজার বাইশ পর্যন্ত এ কয়েকটি বছরে বাংলা চলচ্চিত্রটা কোথায় গিয়েছে? তাই বাংলা চলচ্চিত্রের কাছে প্রশ্ন করেছেন প্রতিটি হল মালিক। তারা বলেছেন আমরা কোনো রাজনীতিতে যেতে চাই না। নতুন বছর আসছে, এই বছর অন্ততপক্ষে শাকিব খানের মিনিমাম পাঁচটি সিনেমা আমাদেরকে দিক। দুই হাজার বাইশ সালে নানাবি যত ধরনের জটিলতা ছিল, এই জটিলতার কারণে তিনি সিনেমা দিতে পারেনি। অন্ততপক্ষে আমাদের মতন হল মালিকের দিকে তাকিয়ে শাকিব খানের পাঁচটা সিনেমা যদি আমরা পাই, তাহলে আগামী দুই বছরের লস আমরা উঠিয়ে নিয়ে আসতে পারবো। তাহলে যারা বলছে শাকিব খানের দিন শেষ, তাদের মুখে থুতু মারা উচিত নয়। প্রত্যেকটা হল মালিকই জানে শাকিব খান ব্যতীত হল থেকে টাকা ফেরত আনা এতটা সহজ নয়। যত ধরনের সুপারস্টার আসুক, সিয়াম আসুক, শরীফুল রাজ আসুক কিংবা অনন্ত জলিল আসুক, কিন্তু শাকিব খানের জায়গায় থাবা বসাতে পারছে কেউ? প্রশ্ন রেখেছে প্রত্যেকটা হল মালিক। অনেকেই তো অনেক বড় মাপের চাপাবাজি করে যান, কিন্তু ভিতরে খবর কতজনই বা জানেন। তাই হল মালিকদের একটি কথা, নির্বাচন দিয়ে সিনেমা টিকে থাকা সম্ভব হবে না। এরকম নির্বাচন দিয়েই বাংলা চলচ্চিত্রটা ধ্বংসের পথে। এই ধ্বংসের দ্বার প্রান্তের ইন্ডাস্ট্রিকে আমাদের এই জায়গায় নিয়ে আসছিল সুপারস্টার শাকিব খান। আজ সুপারস্টার শাকিব খানকে নিয়ে এত ধরনের আলোচনা আপনারা করে যাচ্ছেন, এটি কি মোটেও ভালো হচ্ছে? যে রত্নকে আপনারা পেয়েছেন, এই রত্নকে অন্ততপক্ষে একটু মূল্যায়ন করার চেষ্টা করুন। কিন্তু এই রত্ন যেদিন চলে যাবে সেদিন হাই হুতাশ করে কোনো লাভ হবে না। তাই বলতে চাই, অন্ততপক্ষে শাকিব খানকে কাজ করার সুযোগ দান করুন। দুই হাজার তেইশ সালটি সাকিবময় হবে এবং প্রত্যেকটি সাকিবিয়ান হলমুখী হবে, সে প্রত্যাশায় থাকবে প্রত্যেকটি হল মালিক। এই তালিকা থেকে ভৈরব মধুমতি সিনেমার হল এবং দর্শনা সিনেমার হল, এই দুইটি সিনেমা হল ইতিমধ্যে প্রায় বন্ধের দ্বার প্রান্তে। গত বছর দুই হাজার বাইশ সাল রোজার ঈদ কিংবা কুরবানির ঈদ, এই দুইটি ঈদেই মধুমতি সিনেমা হল একেবারেই বন্ধ ছিল। কারণ দিন the day চলচ্চিত্র চালানোর পর তারা যে টাকাটা লসে পড়েছে সে টাকাটা আর ফেরত আনতে পারেনি। কিছুটা আলোর মুখ দেখেছিল দর্শনা সিনেমার হল। কেন? সেখানে চলেছে শাকিব খান অভিনীত গুলোই সিনেমাটি। তাই বলতে চাই, যেখানে হলে মানুষই যায় না সেই জায়গাতে শাকিব খানের সিনেমা চালালে অন্ততপক্ষে হল মালিকরা দুইটা ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারবে। তাই প্রত্যেকটি হল মালিকের দিকে তাকিয়ে প্রযোজক, পরিচালক তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, যেসব সিনেমা আপনারা আটকিয়ে রেখেছেন, লিডার আমি বাংলাদেশ, অন্তরাত্মা এবং আগুন, এই তিনটি সিনেমা অবশ্যই তিনটি অকেশন দেখে আপনারা মুক্তি দিবেন। অন্ততপক্ষে চোদ্দই ফেব্রুয়ারিতে একটি সিনেমা আপনারা মুক্তি দিতে পারেন, তা না হলে আরেকটি সিনেমা মুক্তি দিতে পারেন, সেটি হচ্ছে পহেলা বৈশাখ। তার পরবর্তীতে রয়েছে ঈদ উল ফিতর, এছাড়াও রয়েছে ঈদ উল আজহা। এ কয়েকটি ওকেশন দেখে দেখে যদি সিনেমা মুক্তি দেন তাহলে শাকিব খানের রাজত্ব ঠেকাই কে? তো বন্ধুরা, শাকিব খানকে নিয়ে এত সুন্দর মন্তব্য করেছে প্রত্যেকটা হল মালিক। এই নতুন বছরে এসেও শাকিব খানকে নিয়ে যে কথাগুলো বলেছে, এই কথাগুলোকে আপনারা কেমনভাবে মূল্যায়ন করবেন সে প্রশ্নটি আপনাদের কাছে রেখে আজকের ভিডিওটি শেষ করলাম। সে পর্যন্ত আমি VE Liton Ahmed বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।